আমি সবসময় আইসক্রিম খেতে ভালোবাসি, তাই নিউ মার্কেটে আসি। চকলেট লাভার তাই।
আইসক্রিম খাচ্ছে আমার মজা।
Shohan's food and ট্রাভেলসে ভাইয়ের নাম বললেই আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
পৃথিবীতে যতগুলো খাবার আছে তার মধ্যে একটি মাত্র খাবার যেটা ছোট বড় নির্বিশেষে সবার প্রিয়, কম বেশি সবাই এটা দিলে না বলে না কেউ, সবাই খেতে চায়। সেই জিনিসটা কি? সেটা হলো আইসক্রিম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খুলনা শহরের নিউ মার্কেটের ঠিক পাশে বাইতুন নূর জামে মসজিদের সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু খাবারের দোকান আছে, তার মধ্যে যেই খাবার দোকানের সামনে সব থেকে বেশি ভিড় আমরা দেখতে পাচ্ছি সেটি হলো একটি আইসক্রিমের দোকান। আমরা একটু সামনে যাব। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এটি হলো Softy Hub. আমি এখানে প্রায় 1 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি, কিন্তু ভিড় একটু কম দেখিনি। বারবার ছোট বাচ্চারা থেকে শুরু করে অগ্রজ যারা আছে সবাই আসছেন এবং আইসক্রিম দিচ্ছেন। এখানে সাকিব ভাই আছে, এখানে লিসান ভাই আছে, দুজনেই মূলত এই সফটি হাবটা পরিচালনা করছেন। দাঁড়িয়ে আছি 1 ঘন্টার উপর এবং দেখছি যে অনেক শোরগোল, অনেক মানুষ কেনাকাটা করছে। তো আপনাদের এই Softy Hub আইসক্রিমের বিশেষত্বটা কি?
প্রথমে আমরা 2 ফ্লেভারের মেশিন কিনি, তারপরে আমরা হচ্ছে ইউনিক একটা মেশিন আনি যেটা আপনার 4 ফ্লেভার। সেই ফ্লেভারটা আপনার এখানে লাইভ দেখতে পাবে, জাস্ট এখানে কি আইসক্রিম মেক হচ্ছে সেটা আপনি দেখতে পাবেন।
আচ্ছা, আরেকটি অফারের কথা আমরা শুনেছি, সেটি হলো আপনারা ঈদের পরবর্তীতে আনলিমিটেড রিফিল, যেটা একজন আইসক্রিম নিয়েছে পরবর্তীতে তাকে আবার রিফিল করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানে সেটা সিস্টেম আছে, আইসক্রিম নেওয়ার পর 2বার রিফিল দেওয়া হয়। দেন আমরা হচ্ছে আমাদের নতুন শপে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে ঈদের এক সপ্তাহ পরে আমাদের একবার কোন নিলে আনলিমিটেড রিফিল হবে।
যতবার সে চায় ততবার নিতে পারবে।
হ্যাঁ, যতবার, জি 30 টাকা করে।
আর 30 টাকা করে আপনাদের দাম আছে, এটা কি বাড়াবেন কিনা বা এই অবস্থায় থাকবে কিনা?
জি জি, না না, এটা 30 টাকাই থাকবে।
5 মাস হলো Softy Hub লঞ্চ করেছে খুলনা শহরে, কিন্তু তাদের যে প্রচারণা বা তাদের যে সার্ভিস তাতে করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে, আমরা যেটা দেখছিলাম এতক্ষণ দাঁড়িয়ে। আর এই আইসক্রিম ছাড়া আপনারা কি কি জিনিস মানে কি কি আইটেম বিক্রি করেন আপনাদের দোকানে?
আমাদের এই সফটি হাবে দুটা আইটেম আমাদের ফেমাস, একটা হচ্ছে অফেল, একটা হচ্ছে বাবল ড্রিঙ্ক। আর তার পাশাপাশি আমাদের মিল্কশেক পাওয়া যায়, তার পাশাপাশি বোবা কোল্ড কফি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ভ্যানিলা, ম্যাঙ্গো, চকলেট এবং স্ট্রবেরি, এই চারটি আইটেম এই যে ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন, মানে কিভাবে আইসক্রিমটা মেক হচ্ছে ভেতর থেকে, এটা চাইলেই সাধারণ ক্রেতা যারা আছেন তারা বাইরে থেকেই দেখতে পারবেন এবং তারা অন্যরকম একটা ফিল নিতে পারবেন যে আইসক্রিমটা সামনাসামনি মেক হচ্ছে। আর আরো কিছু আইটেম ভেতরে আছে, চকলেট ওয়াফেল একটা মেক হচ্ছে উইথ আইসক্রিম, এটারও অনেক চাহিদা আছে। বড় বড় রেস্টুরেন্টে এগুলো বিক্রি হয়ে থাকে, কিন্তু এই Softy Hub তারা এখানেই তৈরি করার চেষ্টা করছেন। এটার দাম হলো 140 টাকা। লাইভ ওয়াফেল আমরা দেখতে পাচ্ছি এখানে তৈরি হচ্ছে।
আইসক্রিমের টেস্ট ভালো আলহামদুলিল্লাহ, আর খেয়েও স্যাটিসফাইড। খুলনা নিউ মার্কেটে এখানে হচ্ছে একদম রোডের সাইডে ফুড কোর্টে। চকলেট ফ্লেভার 30 টাকা।
অপেল আমার কাছে খুবই ভালো লাগে এটা। এটা 90 টাকা করে। আমি সবসময় বন্ধু বান্ধব নিয়েই এখানে আসি টেস্ট করার জন্য। সবাইকে ধরেন যে বলি যে এইটা খা, কারণ যে এটা তো অ্যাভেলেবেল না খুলনায়, এখানেই আমি যতটুকু জানি আর খুব ভালো বানায়।
আমরা একটা চকলেট অফেল সংগ্রহ করেছি এখান থেকে, ইনস্ট্যান্ট ওরা বানিয়ে দিয়েছে এটা। এটার দাম আছে এখানে 90 টাকা। আমি একটু টেস্ট করে দেখতে চাই কেমন। ভালোই। চকলেট অফেলের দুইটা ফ্লেভার আছে, এটা একটা চকলেট অফেল আর এটা হলো মিল্ক অফেল। দুটোই 90-90 টাকা করে দাম। আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারেন এখান থেকে।
এখন বিভিন্ন আইটেম আছে আমাদের, আইসক্রিম থেকে শুরু করে বোবা আছে, কোল্ড কফি আছে, ওয়াফেল আছে। এখন আমাদের আইসক্রিম একটা বিশেষ একটা অফার আছে, হলো আনলিমিটেড অফার। এই যে মেশিনটা দেখেন ভাইয়া, স্পেশাল এডিশনের, মনে করেন আপনি আইসক্রিম হচ্ছে আপনি দেখতে পারবেন। এই এখনো বাংলাদেশে কেউ ইম্পোর্ট করে না, আমরা প্রথম ইম্পোর্ট করে আনছি। লাইভ হচ্ছে আইসক্রিমটা, আপনি সেটা দেখতে পারবেন। এখন ফ্লেভার দেখে অর্ডার দিতে পারবেন। স্পেশাল অফার, এই যে আমাদের ওয়াফেলের মেনুটা একটু দেখেন ভাই, এই যে 99 টাকা থেকে, যেটা রেস্টুরেন্টে 200 থেকে 250 টাকা, সেখানে আমরা 90 টাকা করে থেকে শুরু করেছি। চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করে, খাওয়ার পরে যদি খারাপ লাগে তাহলে আপনার টাকা দেওয়া লাগবে, আমরা সেইভাবে বিক্রি করি, বুঝছেন।
বাচ্চাকে নিয়ে আসছি আইসক্রিম খেতে। এখানে 30 টাকা আইসক্রিম পাওয়া যাচ্ছে, খুব মজা, ভালো। এখানে খেলাম হচ্ছে চকলেট ভ্যানিলাটা খাইছি আর শুধু ভ্যানিলাটা খাইছি, দুইটাই ভালো, খারাপ না। এই আইসক্রিমটা ছোটবেলায় অনেক বেশি খাইতাম, মাঝে এটা হারাই গেছিল, আবার পাচ্ছি, মানে এটা একটা নতুন ভাবে পাচ্ছি, এটা ভালো লাগতেছে আর কি।
অনেকক্ষণ এই সফটি হাবের দোকানে ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেকের সাথে কথা বলেছি, খুব ভালো লেগেছে। এখন আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোথাও বাংলাদেশের অন্য কোনো ভালো খাবার, অন্য কোনো ভালো জেলার ভালো ভালো টুরিস্ট স্পট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।